অডিয়েন্স মানে শুধু সংখ্যার খেলা নয়, এখানে কিছু ভালোবাসাও পাওয়া যায়। যারা সত্যিকারে ভালোবেসে আপনার পেজে ফলো দিবে এবং আপনাকে পছন্দ করবে, তখনই কিন্তু আপনার সফলতা এবং সার্থকতা নিহিত, এবং তখন আপনি সত্যিকারে একজন কন্টেন্ট ক্রিয়েটর এটা অনুভব করতে পারবেন। আর যদি শুধু আপনার ফলোয়ারের সংখ্যা দেখেন, জাস্ট কতগুলো লাইক পড়ছে, এই জিনিসগুলো খেয়াল করেন, তখন আপনার ইনস্ট্যান্ট কিছু সফলতা মনে হলেও ভবিষ্যতে কিন্তু এটা আপনার জন্য খুব একটা ভালো কিছু বয়ে আনবে না। একটা সময় আপনার কন্টেন্ট ক্রিয়েশন এই বিষয়টাই আপনার মাথা থেকে চলে যাবে। কেননা অর্গানিক এবং রোবোটিক দুটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এই যে ফলোয়ার্স এবং লাইক কমেন্ট এগুলা একটা ডিজিট, এবং এটা কিন্তু অনেক সময় একটা বলতে পারেন রোবোটিক সিস্টেমে বাড়তে পারে। যেমন like for like, AddMe First, এই সকল সাইট থেকে যদি আপনি আপনার অর্গানিক ফলো কিছু ইয়ে আনেন, রোবোটিক ফলোয়ার আনেন, তখন কিন্তু অনেক বেশি ডিজিট দেখাবে, কিন্তু সেটা কিন্তু একটা সময় হারিয়ে যাবে। বাট সত্যিকারে ভালোবেসে যারা আপনাকে ফলো দিবে, তারা কিন্তু ওই লাইক ফর লাইক অথবা অ্যাডমি ফার্স্ট এই সকল সাইট থেকে রোবোটিক ভাবে আসবে না, তারা মন থেকেই ভালোবেসে আপনাকে লাইক করবে, আপনাকে ফলো করবে, আপনার ভিডিও দেখবে। তখনই কিন্তু আপনি মনিটাইজেশনও পাবেন এবং সফলতাও পাবেন।